আসামিদের বিরুদ্ধে।
কিসের মামলা ছিল? কিসের মামলা করেছিল?
কিসের মামলা?
হ্যাঁ, ওরে বাইরে ফেলবে আনসার মানে হুমকি দিয়েছে।
কিসের মামলা? আপনার বিরুদ্ধে মামলা আছে? কি বিষয় বলেন তো?
রাস্তার
নিচ্ছে নিচ্ছে।
ওরা
এখানে আসেন, এখানে আসেন।
মাল মানে তো এটা কিছু না।
আপনি কি হয়েছে?
জানুয়ারি মাসের 25 তারিখ ওইরকম আমাদের বাড়িতে এমন হামলা দিচ্ছে।
কারা কারা?
এই ওদের নাম আমি জানি না, খরতলার থেকে ওরা মনে করে ওরা কি করেছে, ওদের কি বিষয় সঠিক, ওরা একটা মনে করেন ওদের ভ্যান হারাইছে, সেই ভিত্তিতে ওরা কইরে বলতেছে যে রাজু নিছে, অথচ আমরা বলতেছি ওই এই সমস্ত কাজ করে না, তারপরে ওরা বলতেছে রাজু নিছে, অথচ রাজু নেয়নি।
আচ্ছা, আবার প্রথম থেকে বলেন।
ওরা সেই ভিত্তিতে আমাদের ফাঁড়িতে অভিযোগ দিছে, অভিযোগ দ্বারকা গেছে, অভিযোগ দ্বারকা এই তদন্ত পায়নি। ওরা এবার 10-12 জন আমাদের বাড়ি গেছে, যাইয়ে আমাদের বাড়ি যেমন মারধর করে হামলা এমন অবস্থা করেছে, করলে এরকম মারধর করেছে, ওখানে আমাদের কাছে গ্রামের মানুষ দাফড়ে গেছে।
হাসপাতালের ভিতরে এসে কি হয়েছে?
হাসপাতাল হিসেবে আমি এসে আমি সমুদ্র প্রত্যেক জানি না এখানে এসে কি হয়েছে, আমি পরে আসি। আমাদের বাড়িতে ওই অবস্থা করেছে করে এবার আমরা থানায় গেছি, থানায় যেতে অভিযোগ লেখাইছি, সেখানে ওরা ওখানে আমাকে এরকম মারধর করতে যাচ্ছে, থানা আমার অভিযোগ লিখতেছে না।
কারা এরা? কারা
সজীব
কি করে? এরা কি করে?
ওরা বিএনপির এই করে, ওরা বলে বিএনপির করে, বিএনপির পাওয়াতে আমরা এগুলো করতেছি। আমরা তো কোনো রাজনীতিও করি না, আমরা নিজ আনি নিজ খাই, তো আমাদের উপরে কেন অত্যাচার করতেছে তারা? চাঁদা চাইছে 2 লাখ টাকা আমাদের বাড়ি যাইয়ে, তাও টাকা না দিছে, চাঁদা চাইছে এই জন্য যদি হয় ভ্যান দিতে হবে, না টাকা দিতে হবে, নাহলে ভ্যানের উচিলে রাজুরে মাইরে ফেলবে, টাকা না দিলে।
কেন চাঁদা কেন চাইছে?
এই উচিলে এই অবস্থাগুলো করতেছে।
রাজু কি হয় আপনার?
আমার স্বামী, আমার নাম আলোমতি।
আপনার নাম কি? বাসা কোথায় আপনাদের?
আমরা আগে আমার শহরে নূরপুর থাকতো, আমাকে নূরপুরে এসে থেকে আমরা আমার শাশুড়ি এই জ্ঞানজাল আজকে হয়েছে নূরপুরে
এই গ্যাঞ্জাম কোথায় হয়েছে?
খয়তলা বাজারে।
খয়তলা বাজার। আগের ঘটনা হয়েছে আমাদের আমবারতলা, ওরা আমবারতলায় যায় এরকম অবস্থা করেছে, ওই অভিযোগ আমাদের রয়েছে থানায়,
ঠিক আছে।
ওরা যে বিএনপি করে দলীয় কোনো পদ পদবি আছে ওকে?
সেই অভিযোগ আছে। ওদের পদবি আমি সেটা আছে।
আছে আপনার ওই কাশিমপুর ইউনিয়নে যে
কি?
এই অবস্থা তো এখানে এসে দেখেন মারধর করতেছে, এখানে এসে দেখেন একটা সরকারি ইসের উপরে এসে ওরা এখন হামলা করতেছে, তাহলে ওরা আমাদের বাইরে কি অবস্থাগুলো করতেছে? এর সঠিক বিচার চাই আমরা, এর সঠিক বিচার চাই।
দাদা সর।
ভিতরে যারা ছিল এদের হচ্ছে অপর আরো কয়েকজন বাইরে ছিল, চারজন, তারা এসে হচ্ছে এদের উপর চড়া হয়েছে, আমি যেটা দেখেছি। এবং তার মধ্যে একজনকে মারার পরে সম্ভবত এই লাঠি ভেঙে চলে আসে, আপনাদের যে কাঠ যেটা ব্যারিয়ার, যেটা ওই ব্যারিয়ার ভেঙে ভিতরে চলে আসে। আমাদের এখানে একজন মহিলা ডাক্তার ছিলেন, ওনার উপরে চলে পড়েছে এই কাঠি, এই লাঠি যেটা, এটা উপরে পড়েছে।
এখানে পুলিশ ছিল না, আপনারা এখন কি অবস্থা?
না, তখন হচ্ছে হ্যাঁ অবশ্যই নিরাপত্তা হুমকি তো অবশ্যই, কারণ এই একটা সদর একটা হসপিটালের মতো জায়গা, হ্যাঁ, এটা সেন্সিটিভ জায়গা, এবং এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, হ্যাঁ, এটা পুরো যশোরের একটা সেবামূলক প্রতিষ্ঠান, পুরো যশোরের সেবা হচ্ছে এটা দোরগোড়া বলা যায়, মূল কেন্দ্র।
নিরাপত্তা হুমকিতে আছেন কিনা আপনারা? কি পরিস্থিতি বলেন তো?
এখানে যদি এরকম হয়, এবং এটা হচ্ছে আপনার এখানে মানুষ সেবা নিতে আসে, এখানে মানুষ মারামারি করতে আসে না। তারা দুই গ্রুপ, তারা হচ্ছে এখানে ফিজিক্যাল অ্যাসাল্ট হোক বা যেটা হোক, তারা হচ্ছে তাদের আঘাতজনিত কোনো সেবা হোক বা যেটা হোক, তারা এখানে আসবে, তারা এন্ট্রি সুন্দর মতো আসবে, নাম ঠিকানা লেখা হবে সবকিছু। তার মধ্যে দুই গ্রুপ হচ্ছে তারা এরকম হাতাহাতি মারামারি পর্যায়ে।
এর ভিতরে হাসপাতাল ভাঙচুর।
এর মধ্যে আমরা তাদের থামায় রাখতে পারতেছি না। আমাদের যে লোক আছে, যে ওয়ার্ড বয়, আমাদের একজন লোক হচ্ছে একটু আহত হয়েছে হুজুর মতো করে, এটা হচ্ছে ওয়ার্ড বয়, হ্যাঁ হ্যাঁ, মঞ্জুর, উনি ঠেকাতে গেছিল, ওনাকে, উনি হচ্ছে আহত হয়েছে, মার খেয়েছে।
আপনাদের উপরে হাত দিয়েছে কিনা, গায়ে হাত দিয়েছে? ওয়ার্ড বয়। বলেন তো কি বিষয়,
এক পক্ষ মার খেয়ে আসছে, ওদের চিকিৎসা এবং লেখালেখি চলছে, আর এক পক্ষ এসে আমি ভিতরে কাজ করতেছি, দেখি যে শব্দ আসছে, মারামারি চলতেছে। এবার আমি দেখি যে আমার নিয়ম, আমি আছি এখানে টিম লিডার, তাই আমি ওই শৃঙ্খলার জন্য আমি ঠেকাই দেওয়ার জন্য গেছি। যে একজনে বলছে ভাই এটা হাসপাতাল, এখানে ধৈর্য ধরতে হবে। তো ও আমার ওই অবস্থায় মানে আমার ওই কিল বা এরকম ঘুষি বা এরকম দিয়েছে, আমার হাতে লাগেছে, হাত লাল হয়ে গেছে। তো তারপরে বলছে আমি হাসপাতালের লোক, আমি কোনো পক্ষের লোক না। তারপরে বলছে সাবধান, না হলে তোদেরও একসাথে দেবো।
এখানে ভাঙচুর করেছে কি কি?
এটা ভাঙে ফেলেছে। আর এখানে সব হুড়মুড় হুড়মুড় শব্দ হচ্ছে, মনে হচ্ছে কি আর খান শুরু হয়ে গেছে।
কতজন ছিল ওরা?
ওরা 5-6 জন, আরো বাইরের লোক ছিল।
আচ্ছা, কিছু
আপনার নামটা কি?
আবার আমার নাম মঞ্জুর,
আপনি কোন দায়িত্বে আছেন, কোন পদে আছেন?
এখানে কোন জায়গায়?
আমি এখানে ওয়ার্ড বয়, আর এই টিমের মানে টিম লিডার।
ঠিক আছে,
ওদের হাতে কি কিছু ছিল?
আমি এটা কিছু দেখিনি।
কত বড় সাহস।
আচ্ছা, কি ঘটনা একটু বলেন তো, কি বিষয়?
ঘটনা হয়েছে ভাই, আমরা হয়েছে আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন মিঠুন, বাসা নূরপুর।
আপনার নাম কি? বাসা কোথায়? আচ্ছা, নূরপুর। কি বিষয় বলেন তো?
জি, বিষয় হচ্ছে আমাদের এক ছোট ভাই ভ্যান চুরি হয়েছে। আমরা ওই বিষয় নিয়ে জিডিও করেছি। করার পরে আমার আব্বু ইফতারি কিনে নিয়ে বাড়ি যাচ্ছিল, আমি আর আমার বড় ভাই বাজার থেকে যাচ্ছি মোটর সাইকেল নিয়ে। ও হচ্ছে ওই চোর, যে চোর তার নামে বিগত দিনে অনেক মামলা মোকদ্দমা রয়েছে, প্লাস মাদক মামলাও রয়েছে। আমরা দাঁড়াই ওদের সাথে কথা বলার জন্যই দাঁড়াইছি। দাঁড়ানোর পরে ও হঠাৎ করে আমার কলার ধরেছে। আমি জেলা ছাত্র দলের অর্থ সম্পাদক, ও আমার কলার ধরে টান দিয়ে, অর্থ সম্পাদক, ও আমার
জেলা ছাত্র দলের?
কোন ওয়ার্ডে?
কলার ধরে টান দিয়ে ঘুষি মেরে দিয়েছে আমার এই যে এই জায়গা
কোন?
এইগুলো সব মিথ্যা কথা।
ঘুষি মেরে দেওয়ার পরে আমি মারিছি, যেটা সত্যি কথা। আমার ঘুষি মেরে দেওয়ার পরে ওই জায়গায় মারামারি হয়েছে। আমার আপু এসে এবার এই যে ওনার যে ভাই, ও বাসাতে লোহার অ্যাঙ্গেল নিয়ে এসে আমার আব্বুর হাতে বাড়ি মেরেছে। আমার আব্বুর অন্যায় গন্ডগোল হয়েছে আমাদের সাথে। আমরা বাজারে আমার আব্বু ইফতারি কিনে নিয়ে আমরাও রোজা ছিলাম। এবার ও এসে আমার আব্বুর পায়ে এই হাতে বাড়ি মেরেছে। বাড়ি মারার পরে এই যে এলাকার যত লোকজন আছে বাইরে, আপনারা শুনে দেখেন আমাদের বিপক্ষে কেউ আছে কিনা। এবার এই সবাই আমরা এই যে সবাই মিলে ট্রিটমেন্ট নেওয়ার জন্য এখানে আসছি। আসার পরে এখানে আমরা ট্রিটমেন্ট নেবো। ওরা এই যে মহিলা মানুষ দেখতেছেন না কিভাবে কথা, এরা আমাদের পরে হামলা চালাইছে।
ওরা হামলা চালাইছে আমাদের উপরে। আমরা যে এলাকার লোকজন নিয়ে ঢুকছি, ঢোকার পরে এরা আমাদের মারার জন্য হামলা চালাইছে। চালানোর পরে আমাদের
রুগী আসে, রুগী আসে।
এই যে দেখেন অবস্থা, দেখেন অবস্থা দেখেন। অবস্থা দেখেছেন? এই আছে আন্তজেলা চোর চক্রের সিন্ডিকেট।
কি লাগাইছি ঝামেলা রে,
ওই দেখেন আমাদের এখানকার শুনেন কারা ভাঙচুর করছে, কারা ভাঙছে শুনেন
আচ্ছা সে দেখতেছি, আবার শুনেছি তো। শোনেন, দুই পক্ষ এক জায়গায় থাকলে পরে কথা বলা যায় না।
না, ওরা মারামারি করছে, ওরাই ঢুকাইছে।
আপনারা চুপ মার থাকেন, শুনতেছি তো, চুপ মারেন, কথা কেন না।
তারপরে থানায় বসে কি হয়েছে না হয়েছে।
আগে দুটো কয় 10,000 পাওয়া যায়।
আপনি এক্সরে কথা আমি রয়েছি।
হ্যাঁ, মারামারি।